কী ভাবছেন, নতুন কিছু বাড়ির লোকেদের খাইয়ে মন জয় করতে চান? এই রেসিপিটা বানিয়ে ফেলুন। ভাবে এই রেসিপিটা আপনারা বানিয়ে আপনাদের বাড়ির লোককে চমকে দিতে পারেন।
একবার তো চিলি চিকেন করে খাইয়েছেন, এবার এগ চিলি খাওয়া।
তো প্রথমে আমি এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি। তারপর একটা জায়গার মধ্যে চারটে ডিমের মধ্যে তিনটে ডিম ভালো করে ভেঙে লবণ দিয়ে ফেটে নেব। আর এখানটায় আমি একটা টিফিন কৌটোর মধ্যে তেলটা খুব ভালো করে মাখিয়ে নেব আর সেই মিশ্রণটা দিয়ে ঢাকা দিয়ে দেব। আর এইটা বানাবো আমি, আর এটাকে আমি বানাবো এগ চিলি। আপনারা তো অনেকেই খেয়েছি চিলি চিকেন, আমি বানাবো এগ চিলি। পুরো ভিডিওটা দেখুন, খুবই সুন্দর একটা রেসিপি, আর শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি ডিমটা খুব ভালো করে ভাপিয়ে সেদ্ধ করে নিয়েছি আর চারদিকটা ছুরির দ্বারা এটাকে আমি বের করে নেব। এর ওপরে একটু এইভাবে মারলে বেরিয়ে আসবে। তারপরে এটা সবার প্রথমে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। তারপর আমি এক একটা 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 করে নেব আর ছোট ছোট পিস পিস করে আমি এগুলোকে সবগুলো কেটে নেব। আপনারা এইভাবে কেটে নেবেন। আমার দেখো বন্ধুরা সবগুলো কাটা হয়ে গেছে। এরপরে আমি এইটা একটা জায়গার মধ্যে তুলে নেব। তুলে নিয়েছি। আর একটা ডিম, আমি যেহেতু তিনটে ডিম নিয়েছি আর একটা রেখেছিলাম, এই একটা ডিম আমি ভেঙে দেব। আর দু থেকে তিন চামচের মতো ময়দা দেব আর এক চামচ কর্নফ্লাওয়ার দেব। খুব ভালো করে আর স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালো করে আমি সবগুলো মিশিয়ে নেব। আর এখানে আমি পিস পিস করে কেটে রেখেছি ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, যা যা চিলি চিকেনে লাগে। আর সেই মিশ্রণটা আমার হয়ে গেছে। এরপরে আমি কড়াটা গরম করে সাদা তেল দিয়ে, তেলটা গরম হয়ে গেলে এক এক করে এটাকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। আর এটাকে খুব ভালো কড়া করে ভাজলে হবে না, জাস্ট হালকা করে কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে। এরপরে আমি এটাকে তুলে নেবার পালা। ব্যাস, এটা আমার তো তোলা হয়ে গেছে। আর তেল আমি কিছুটা কমিয়ে নিয়ে সর্ষের তেল আমি অ্যাড করলাম। আর যেগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, সেগুলো তেলের মধ্যে দিয়ে আর একটু লবণ দেব। দিয়ে খুব ভালো করে এটাকে আমি ভেজে নেব সময় দিয়ে। কারা বাড়িতে চিলি চিকেন খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর কারা কারা এগ চিলি বানিয়ে খেয়েছেন আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দেবেন। হ্যাঁ, আর হ্যাঁ, এখানে আমি দিয়ে দেব আদা আর রসুন। আদা আর রসুনটা কিন্তু আমি গ্রেট জার দিয়ে গ্রেট করে নিয়েছি, এটাকে আমি বেটে নিইনি। ব্যাস, তারপরে যে ভেজে রাখা ডিম ছিল সে ডিমটা দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে আমি রান্না করে নেব। আর সবশেষে দেব চিলি চিকেনের জন্য তো দিতে হবে টমেটো সস। তো টমেটো সস আর সয়া সস দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আর আর দেব পরিমাণ মতো জল। দিয়ে খুব ভালো করে এটা আমি কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। আর তারপরে এখানে রান্না করব। আর আরেকটা জায়গায় আমি বাটিতে এক এক চামচ নিয়ে নেব কর্নফ্লাওয়ার আর নেব সামান্য একটু জল। দিয়ে এটাকে খুব ভালো করে আমি ফেটে নেব। আর একদিকে আমার তরকারিটা বেশ হয়ে এসেছে, তা তার ওপরে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ারটা। দিয়ে আবার একটু এরকমই নাড়াচাড়া করলে এটা পুরোপুরি আমার হয়ে গেছে। এরপরে আমি এটাকে নামিয়ে নেব। আর দেখো বন্ধুরা, কি সুন্দর কালার এসছে, আর খেতে তো দুর্দান্ত লেগেছে। আপনারা বাড়িতে এইভাবে বানান আর আপনাদের বাড়িতে সবাইকে চমকে দিন। খুবই সুন্দর একটা রেসিপি, আমার বাড়িতে সবাই খুবই ভালো বলেছে। টাটা বন্ধুরা।